হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে সেন্সর দেখতে পাচ্ছেন, এই সেন্সরের সাথে গাড়ি স্টার্ট না হওয়ার কি সম্পর্ক রয়েছে অবশ্যই জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো স্কিপ করে করে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং এই সেন্সরের কাজ কি, কোথায় থাকে, নষ্ট হলে কীভাবে বুঝবেন এবং এই সেন্সার কীভাবে কাজ করে সেটা তো জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতেই থাকুন। আসুন দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতেই থাকুন। এই সেন্সর হচ্ছে ক্যাপ শেপ সেন্সর। এটা হচ্ছে হ্যাটের উপরে দুই পাশে দুইটা লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা লাগানো। এই সেন্সরের কাজ কি, এই সেন্সর নষ্ট হলে আপনারা কীভাবে বুঝবেন এবং এই সেন্সরের সাথে গাড়ি স্টার্ট না হওয়ার কী সম্পর্ক রয়েছে, অবশ্যই আপনাদের এখন জানার ইচ্ছা এই সেন্সর কীভাবে কাজ করে। এই সেন্সার যখন গাড়ি স্টার্ট দিবেন, এই সেন্সর থেকে ইঞ্জিন আইসিইউতে সিগন্যাল যাবে, তখন গাড়ি স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন এই সেন্সর থেকে যখন ইঞ্জিন আইসিইউতে সিগন্যাল যাবে তখন কিন্তু গাড়ি স্টার্ট হবে, আর না হয় সেলফ ঘুরবে, সব ঠিক থাকলেও গাড়ি স্টার্ট হবে না। অবশ্যই মনে রাখবেন, সেলফ ঘুরবে, তেল আসতেছে, সব ঠিক আছে, কিন্তু গাড়ি স্টার্ট হবে না। এই সেন্সারে যখন অতিরিক্ত ময়লা চলে আসবে, সেন্সারের মাথায় যখন অতিরিক্ত ময়লা হয়ে যাবে তখন কিন্তু গাড়ি স্টার্ট হবে না। অবশ্যই আপনাদেরকে খুলে পরিষ্কার করে দিতে হবে। এরপরে যদি পরিষ্কার করে যদি কাজ না হয়, এরপরে আপনাদের এই যে তার রয়েছে, তারগুলো সঠিকভাবে কম্পিউটারে গেছে কিনা সেটা চেক করে নিতে হবে। কারণ অনেক সময় তার ছিঁড়ে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, তো অবশ্যই সেটা চেক করে নিতে হবে। সেটা আপনারা তো চেক করা তো কোনো মহাভারত বিষয় না, অল্পতে চেক করানো যায়, তার চেক করে নেবেন। এরপরে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট। আপনারা হয়তো বা ক্র্যাঙ্কশ্যাফট দেখেছেন বা এই কাজ সম্পর্কে জানেন না। ক্র্যাঙ্কশ্যাফট কোথায় থাকে সেটা আমি দেখিয়ে দিব। এর আগে বলে নিই, ক্র্যাঙ্কশ্যাফট এবং ক্যাশ ক্যাপ শেপ দুটোটাই কিন্তু একইভাবে কাজ করে। আপনারা তো প্রথমটা দেখেছেন ইঞ্জিন আইসিইউকে সিগন্যাল দেয়, কিন্তু এটাও ইঞ্জিন আইসিইউকে সিগন্যাল দেয় সেম টু সেমভাবে। এই যে এটা হচ্ছে ক্র্যাঙ্কফুলি, ক্র্যাঙ্কফুলির পাশে লাগানো আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট। এই ক্র্যাঙ্কশ্যাফট যখন ইঞ্জিন আইসিইউকে সিগন্যাল দিবে তখন কিন্তু গাড়ি স্টার্ট হবে, আর না হয় যখন আপনি স্টার্ট দিতেছেন কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না, আপনাকে বুঝতে হবে এই গাড়ির ক্র্যাঙ্কশ্যাফট বা ক্যাপ শেপ যে কোনো একটাতে ময়লা রয়েছে বা ময়লা হয়ে গেছে, হয়তো বা লাইন আসতেছে না বা লাইন সিগন্যালটা কম্পিউটারে যাচ্ছে না। তো আজকে এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।